বুলিয়ান রাশিমালার সরলীকরণ আমরা এখানে দেখব। বুলিয়ান রাশিমালার সরলীকরণ অর্থাৎ সরলীকরণ অর্থাৎ ছোটকরণ বা সহজ আকারে প্রকাশ করা। এই বুলিয়ান রাশিমালা, রাশিমালা মানে অনেকগুলি রাশির সমষ্টি। তাহলে এই বুলিয়ান রাশিমালা সরলীকরণ আমরা এখানে দেখব। তাহলে যে কোনো বুলীয় রাশিমালা ও ফাংশনকে লজিক গেটের বর্তনীর মাধ্যমে বাস্তবায়ন করা যায়। আর বিপরীতক্রমে যে কোনো ডিজিটাল বর্তনীর জন্য একটি সমতুল্য বুলিয়ান ফাংশন পাওয়া যায়। যে কোনো বিপরীতক্রমে আমরা বলতে পারি যে যে কোনো ডিজিটাল বর্তনীর জন্য বা সার্কিটের জন্য একটি সমতুল্য বুলিয়ান ফাংশন পাওয়া যায়। তাহলে এই বুলিয়ান ফাংশন সরলীকরণ করার জন্য প্রধানত দুটি পদ্ধতি ব্যবহার করা হয়। একটি হচ্ছে কি বুলীয় বীজগণিত, আর একটি হচ্ছে কার্নো ম্যাপ। আমরা যদি লিখি যে এই বুলীয় ফাংশন সরলীকরণ করার জন্য দুটি পদ্ধতি বা দুটি পদ্ধতি জন্য দুটি পদ্ধতি। এই আমরা যদি এক নম্বর একটি লিখি যে এই এক নম্বর হচ্ছে কি বুলীয় বীজগণিত, বুলীয় বীজগণিত এবং আরেকটি হচ্ছে কি কার্নো ম্যাপ। আমরা দ্বিতীয়টি যদি লিখি এরকম, এই দ্বিতীয়টি হচ্ছে কি কার্নো ম্যাপ, কার্নো ম্যাপ। এই দুটি সম্পর্কে বিস্তারিত আমরা জানবো এখানে কিভাবে সরলীকরণ করা যায় এই দুটি পদ্ধতির সাহায্যে। তাহলে এই কার্নো ম্যাপ এবং এই বুলীয় বীজগণিত কার্নো ম্যাপ, তাহলে এই দুটি পদ্ধতির সাহায্যে কি করে বুলিয়ান রাশিমালাকে সরলীকরণ করা যায়। তাহলে আমরা প্রথমটা যদি দেখি, এই প্রথমটা হচ্ছে কি এক নম্বরে বুলীয় বীজগণিত, বুলীয় বীজগণিতের সাহায্যে সরলীকরণ, সাহায্যে এই বুলীয় বীজগণিতের সাহায্যে সরলীকরণের ক্ষেত্রে এই আমরা বীজগণিতের সরল অঙ্ক যেভাবে ছোট করি বা সরল করি, তাহলে একই রকম বুলীয় বীজগণিতের এই সরলীকরণ করা হয়। আমরা যদি এই এক নম্বরে দেখি যে এই বুলীয় বীজগণিতের সরলীকরণের ক্ষেত্রে বলা হচ্ছে যে বন্ধনীর ভিতরের কাজ আগে করতে হয়। আমরা বীজগণিতের রাশিমালার যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা বন্ধনীর কাজ করি, তাহলে এখানে এই বুলীয় বীজগণিতের সাহায্যে সরলীকরণের ক্ষেত্রে ওই ক্ষেত্রে বলা হচ্ছে যে বন্ধনীর ভিতরের কাজ আগে করতে হয়, বন্ধনীর ভিতরের কাজ আগে করতে হয়। এরপরে দ্বিতীয়ত বলা হয়েছে যে তারপর হচ্ছে যথাক্রমে not and O or এর কাজ করতে হয়। তাহলে তারপর আমাদেরকে দ্বিতীয়ত বলা হয়েছে যে তারপর বন্ধনীর ভিতরে কাজ করার পর আমরা এই যথাক্রমে তারপর যথাক্রমে আমরা নট, এই নট আগে, তারপর হচ্ছে এন্ড, এই বুলীয় উপপাদ্যের এন্ড ও অর এর কাজ করতে হয়, ও অর এর কাজ করতে হয়। তৃতীয়ত বলা হয়েছে যে সরলীকরণের প্রতি ধাপে যথাস্থানে বুলীয় স্বতঃসিদ্ধ সূত্র ও ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করতে হয়। সরলীকরণের প্রতি ধাপে প্রতি ধাপে অর্থাৎ প্রত্যেকটা লাইনে বা আমরা যে ধাপে ধাপে যে সরল করে আসি, এই প্রতি ধাপে কি করতে হয়, বুলীয় উপপাদ্য ও ডি মর্গান উপপাদ্য ব্যবহার করতে হয়। তাহলে এই প্রয়োগ করতে হয় বুলীয় ও ডি মর্গান উপপাদ্য প্রয়োগ করতে হয়। প্রয়োগ করে কি করতে হয়, সরলীকরণ করতে হয়, ছোট হয়ে আসে। তাহলে এই প্রয়োগ করতে হয় বা ব্যবহার করতে হয় আমরা বলতে পারি। চতুর্থত বলা হয়েছে এই বুলীয় রাশিমালার ডান বা বাম যে কোনো দিক থেকে সরলীকরণ করা যায়। ডান বা বাম এই বুলীয় রাশিমালা যে রাশিমালা দেওয়া থাকে, তাহলে এই রাশিমালা ডান বা বাম দিক থেকে সরলীকরণ করা যায়, দিক থেকে সরলীকরণ করা যায়, সরলীকরণ অর্থাৎ ছোট করা যায়, সরলীকরণ করা যায়। তাহলে যে কোনো দিক থেকে এই বুলীয় রাশিমালাকে ছোট করা যায় বা সরলীকরণ করা যায়। যেমন আমাদের এরকম যদি একটা ফাংশন দেওয়া থাকে বা এই রাশিমালা দেওয়া থাকে, এই বুলিয়ান রাশিমালা, তাহলে এটাকে যদি সরলকরণ করতে বলা হয়েছে, তাহলে আমরা এই রাশিমালাটা যদি সরলীকরণ করি, তাহলে এই বীজগণিতীয় রাশিমালার সাহায্যে, বুলীয় বীজগণিতীয় রাশিমালার সাহায্যে সরলীকরণ করতে হলে আমরা এই চারটি ধাপে এই সরল করতে পারবো। তাহলে আমরা যদি সমাধান লিখি, তাহলে আমরা এই এফ ইকুয়ালস আমরা এই বুলীয় রাশিমালাটা লিখি, তাহলে এক্স বার আমরা লিখি এক্স এক্স প্লাস ওয়াই, এটা বা এটাকে আমরা যদি বন্ধনী উঠে বা বিতরণ সূত্র ব্যবহার করি, বিতরণ সূত্র অর্থাৎ এই এক্স বারকে প্রত্যেকটির সাথে দিয়ে দিই, তাহলে এই X bar dot X plus আমরা লিখতে পারি, আমরা ডট দিই, এরপরে এক্স বার ওয়াই, তাহলে বিতরণ সূত্র ব্যবহার করে এখানে আমরা পাই, বিতরণ সূত্র ব্যবহার করে আমরা এটা পাই। আবার আমরা যদি এটা সমান দেখি, এই এক্স বার, এই X bar into X equals to জানি আমরা এই জিরো, এটা সমান আমরা লিখতে পারি এখানে এই এক্স, এটা সমান আসে এখানে এই জিরো প্লাস আমরা লিখতে পারি, আমরা যদি লিখি এই এক্স বার ডট এই এক্স, একই চলকের দুইটি মোড, একটি হচ্ছে কি এখানে যে এক্স এর মান যাই হোক 0 আর 1 যেটাই হোক, তাহলে এটা সমান আসবে এই এখানে জিরো, আমরা এটা জানি যেহেতু এটা সমান এটা, তাহলে আমরা এই X bar dot X equals to কত লিখতে পারি জিরো, তাহলে বাকি অংশটা যদি আমরা ঠিক রাখি প্লাস এই এক্স বার, তাহলে আমরা ধাপে ধাপে কি করলাম, এই বুলীয় উপপাদ্য এবং ডি মর্গান সূত্র ব্যবহার করে, তাহলে এখানে কি করলাম এই বুলীয় উপপাদ্য X bar dot X equals to zero, আবার উপপাদ্য বিতরণ সূত্র অনুসারে আমরা এটা লিখেছি। এরপরে বলা হয়েছে আমরা যদি এই zero plus X bar Y equals to কত আসে, এই এখানে আসবে এই সম্পূর্ণটা সমান আসবে এখানে আমরা পাই এই ইকুয়ালস টু আসে এখানে এক্স বার ওয়াই। এটা যেহেতু আমরা জানি যেহেতু কি এই জিরো প্লাস আমরা যদি 0 প্লাস এ এই একটি চলক, তাহলে এই চলক হয়, তাহলে এইটা ইকুয়ালস টু পাই আমরা কত এ। তাহলে জিরোর সাথে আমরা যেই চলকটা যোগ করেছিলাম এটা, তাহলে এই জিরোর সাথে আমরা এক্স বার ডট ওয়াই এটা যোগ করলে পাই এটা, তাহলে এটাই করা হলো সরলীকরণ করা, এরপর আর কোনো ছোট করা যায় না। তাহলে আমরা এই বুলিয়ন বীজগণিতের সাহায্যে এই বুলিয়ন রাশিমালাকে সরলীকরণ করলাম। বা আমরা আরেকটি উদাহরণ যদি দেখি এরকম সরল কর কি এই এ, তাহলে আমরা সমাধানটা লিখি, সমাধান এই A B bar plus A bar B bar plus A B, এটা আমরা যদি এখান থেকে প্রথমে যদি A common A B bar common নেই, এখান থেকে যদি বি বার কমন নেই, এই বি বার এ থাকতেছে এ প্লাস এ বার, এটা plus A B A B A B, তাহলে এটা সমান আমরা লিখতে পারি কত 1। আমরা যে কোনো বুলীয় উপপাদ্য একটি চলকের ক্ষেত্রে আমরা জানি A bar plus A equals to কত 1, এটা তাহলে এর মান 0 বা 1 যেটাই হোক, তাহলে এই A bar plus A equals to 1, তাহলে এটা সমান আমরা লিখতে পারি 1, বা এটা সমান আসে আমরা যদি লিখি এখানে আসে এ বার ডট 1, এটা সমান আমরা লিখতে পারি এই 1 প্লাস আমরা লিখতে পারি এই A B plus A B এটা, বা এটা সমান আমরা পাই এই B bar plus A B এটা, বা আমরা যদি এটা সহায়ক সূত্র সমান এটা সমান যদি লিখি তাহলে আসে এখানে এই B bar plus B bar plus A into হবে এই বি বার প্লাস বি। তাহলে এই সহায়ক নিয়ম ব্যবহার করে আমরা কি করলাম, এই B bar plus A B equals to লেখা যায় যে এই B bar plus A into হবে বি বার প্লাস বি, কেননা যেহেতু আমরা এটা জানি এই যে এই A plus B C, A plus B C এইটার সমান আমরা লিখতে পারি এই এ প্লাস বি ইন্টু লেখা যায় এই A plus C, A plus C এটা। তার এই সূত্র ব্যবহার করে আমরা এই B bar plus A B equals লেখা যায় এই B bar plus A into B bar plus B. তাহলে এখানে আমরা আবার যদি সরল করে করি এই অংশটুকু সমান আমরা লিখতে পারি 1, এই বি বার প্লাস বি এই একই চলক দুটি মোডে, তাহলে এটা সমান হবে 1, যেহেতু এটা সমান 1 তাহলে আমরা এটা সমান লিখতে পারি এখানে এই B bar plus A, B bar plus A into এই 1, আমরা এখানে 1 হবে ডট এই 1, বা এটা সমান আমরা পাই এই B bar plus B bar plus A এটা। তাহলে আমরা এই বুলিয়ান রাশিমালাগুলিকে এই রাশিমালাগুলো সরলীকরণ করলে পাই আমরা বি বার প্লাস এ। তাহলে এইভাবে ধাপে ধাপে আমরা কি করতে পারি, বুলিয়ন উপপাদ্য এবং ডি মর্গান উপপাদ্য ব্যবহার করে, এবং প্রথমে বন্ধনীর কাজ, তারপরে হচ্ছে কি not, and এবং অরের কাজ, তারপরে আমরা প্রতি ধাপে ধাপে বুলিয়ান উপপাদ্য এবং এবং ডান দিক থেকে এবং বাম দিক থেকে যে কোনো দিক থেকে আমরা কি করতে পারি, এই বুলিয়ান রাশিমালাগুলিকে সরলীকরণ করা যায়। তাহলে এভাবে আমরা ছোট করে নিয়ে আসতে পারি। তাহলে কিভাবে বুলিয়ান রাশিমালা সরলীকরণ করা যায় আমরা এখানে দেখলাম বা জানলাম।